বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রতি ক্ষোভে উত্তাল উত্তর করিমগঞ্জ।
ব্যর্থ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। পুরকায়স্থ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ।
রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
সমষ্টির বিভিন্ন গ্রামের পরিকাঠামোর বেহাল দশা, অভিযোগ উঠছে দীর্ঘদিন ধরে নেই কার্যকর ব্যবস্থা। স্থানীয়দের অভিযোগ, শহর এবং গ্রামে চলাফেরা করা কঠিন হয়ে পড়েছে, স্বাস্থ্য ও যাতায়াতেও সমস্যা চরমে। সমষ্টির পরিস্থিতি নিয়ে নাগরিকরা ক্ষুব্ধ হলেও বিধায়ক কাটিগড়া নিয়ে ব্যস্ত, দাবি একাংশের। শ্রীভূমি শহর লাগোয়া উমাপতি গ্রামে বিধায়ক কমলাক্ষের প্রতি তীব্র অসন্তোষ দেখা দিয়েছে।
ব্যর্থ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। ব্যর্থ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। হোশ মে আও, আমাদের রাস্তা দাও, রাস্তা চাই, রাস্তা চাই।
হুশমে আও, আমাদের রাস্তা চাই, বিধায়ক বাবু হুশমে আও, আমরা রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
বিগত বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ বিধানসভার জনগণের ভোটে জয়ী হয়ে পরবর্তীতে দু হাজার ছাব্বিশে ফের বিধায়ক হওয়ার দিবা স্বপ্ন নিয়ে কাটিগড়া সমষ্টিতে ব্যস্ত বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কিন্তু যে বিধানসভা কেন্দ্রের মানুষের ভোটে বিধায়ক হয়েছেন, সেই বিধানসভা কেন্দ্রের মানুষদের খবর নেওয়ার সময় নেই বলে দাবি একাংশ জনগণের। বিধায়কহীন উত্তর করিমগঞ্জ বিভিন্ন গ্রামে সেখানে চরম সমস্যায় ভুগছেন জনগণ। শহর লাগোয়া উমাপতি গ্রামের রাস্তার বেহাল দশা নিয়ে কমলাক্ষ বাবুর প্রতি তীব্র ক্ষোভ সঞ্চার হয়েছে। শহর ও গ্রামে চলাফেরা করা কঠিন হয়ে পড়েছে। স্বাস্থ্য এবং যাতায়াত ব্যবস্থা সমস্যা কিন্তু ব্যাপক হারে দেখা দিয়েছে। দীর্ঘদিন থেকে উমাপতি গ্রামের রাস্তার বেহাল দশায় ভুগছেন শহর এবং গ্রামবাসীরা। বিগত বন্যার সময় বিধায়ক ব্যস্ত ছিলেন কাটিগড়া নিয়ে, কিন্তু ওনার সমষ্টি অর্থাৎ উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের সেই গ্রামে আসার সময় নেই বিধায়কের, এমনটাই অভিযোগ সেখানকার জনগণের। নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিতে নির্বাচনে জয়ী হওয়ার পর প্রতিশ্রুতি ভুলে যান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আজ স্থানীয়রা বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের বিরুদ্ধে বিভিন্ন ক্ষোভ উগরে দিয়েছেন। তার বিরুদ্ধে তীব্র অসন্তোষ প্রকাশ করে সেখানে উত্তাল করে তুলেছেন, তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন উত্তর করিমগঞ্জের জনগণ।
বিজিত কুমার দাস, উমাপতি, লঙ্গাইঘাট জিপি, লঙ্গাই বাজারঘাট জিপি, উত্তর করিমগঞ্জ।
এই গ্রামের নাম? কোন সমষ্টি? কোন সমষ্টি? কি অসুবিধা আপনাদের এই গ্রামে?
আমার সমস্যা আমার জন্মের আগে থেকে শোনা যায় যে এই গ্রামের রাস্তা নিয়ে অনেক সমস্যা। তা আজ বিগত এত উন্নতির সময় দেখা যায় ভারতবর্ষ, কিন্তু আমাদের গ্রাম পুরো এমন সিচুয়েশনে আছে যে এত পিছপড়া গ্রাম, শহর লগ্ন সংলগ্ন গ্রামটা বেশি একটা দেড় কিলোমিটার হইব, হ্যাঁ, কিন্তু গ্রামে না কোনো ধরনের কাজ ফেসিলিটি সেরকম পাইলাম না। আমরা চলাফেরার মধ্যে এত সমস্যা, যদি একটু বৃষ্টি দিয়ে ফ্লাড হয়ে গেল আমরা বাড়িতে বাইরে কোনো রাস্তা তো আকার বিকার পাওয়া যায় না, এত অবস্থা খারাপ যেন ফট করে জল হয়ে যায় রাস্তার উপরে। এমন সিচুয়েশন যাতে আমরা একটা পেশেন্ট নিয়ে যাওয়ার তো কোনো ইয়েও নাই, যোগাযোগ নাই, না একটা ডেলিভারি পেশেন্ট যদি এটা নিয়ে যে যাওয়া এরকম কোনো রাস্তার ইয়েও নাই। আর বাচ্চারা তো স্কুল আমরা ছোটোবেলায় ফুরিয়ে গেছে এই গ্রামের মধ্যে, প্রচণ্ড কষ্ট হয়েছে। কোনো এক সময় নৌকা পাওয়া গেছে না, এরকম অবস্থা জলে, এরপরে খাদা দেখে গিয়া কোনো সময় আধা রাস্তা গিয়ে ফুরিয়ে গেছে, ফোরার পরে আবার বাড়িতে ড্রেস চেঞ্জ করে যেতে লাগছে, এরকম অবস্থা। আর এখনও ওই রকম সিচুয়েশন রয়ে গেছে। আমরা কলেজ লাইফ শেষ, কিন্তু এখনও দেখা যায় সেম একই পরিস্থিতি চলে যায়, এইরকম পরিস্থিতি। রাস্তাটা এত হাইট নিচে আজ জমিনের লগে লাগানো এরকম অবস্থা। রিপেয়ারিং যদি আয় সেরকম তো রিপেয়ারিং হয় না। লাস্ট বাইশের কাজ হয়েছিল, কাজটা ফ্লাডের পর থেকে আর কোনো রিপেয়ারিংয়ের কাজ হয়েছে না। আর এই মিডলে একটা কাজ দেখছে আইছে, কিন্তু এগুলা কাজের কোনো সেরকম কাজ হয়েছেও না। আর এই এরকম চলিয়াও যার বিগত আজ কয়েক বছর ধরে দেখে এরকম। এটা আমার বাবা তারা খুঁয়ে আইরা যেন ওইরকম রাস্তার সমস্যা। আর আমি ছোটোবেলা থেকে দেখে এরকম গ্রামের এরকম পরিস্থিতি নিয়ে।
যেহেতু নির্বাচনের সময় আপনারা বিধায়ক,
হ্যাঁ, আমরা বিধায়ক তো কমলাক্ষ দে পুরকায়স্থ, তাই তো নিজেও আইয়া প্রতিশ্রুতি দেওয়া গেছেন স্বয়ং যে আমার জিতাও, আমি তোমরা এই এই রাস্তা থেকে ব্লক গাড়ি যাইব তোমরা গ্রামের, সেই কথা হয়ে গেছেন তাই মিটিংয়ের মধ্যে। কিন্তু আজ কই পাঁচ বছর তো চলে যার গিয়ে ছাব্বিশের ইলেকশন সামনে মার্চ মাসে বোধ হয় না ফেব্রুয়ারি মাসে, কই কোনো তো কাজের কোনো আইও দেখলাম না এখনো অবধি। কাজ যেগুলো হয় অল্প হইয়া তারপরে তো ফ্ল্যাট হয়ে গেলো, এরপরে রাস্তা আবার বাঙ্গিয়া ফুরি গেল, তারপরে কোনো খোঁজ খবর নাই। তারা কইলে তারা কোনো ইয়ে করে না, না সেরকম তাই তো ইয়ে করছে না। আমি লাস্ট টাইমে মার্চ মাসে ফোন করছিলাম যে তাইনের ফান্ডের একটা কাজ আমার গ্রামের, আমি ফোন করে তাইনে কইলে ইনফর্ম করলাম, তাইনে কইলা দেখমু কইয়া, তারপরে তাইনে ফোন করলে তাই ফোনও রিসিভ করে না, কোনো গুরুত্ব দেয় না কথাগুলোর। অনেকবার তাইনে কইলাম যে কাজের কি কি হইল কি না, বাইশের কাজ আজ অবধি কোনো কাজ সেরকম হয়েছে না। Fifty three kilo fifty fifty three metre হয়েছে গার্ডওয়াল হয়েছে, শুনছি যতটুকু আমি একশো ষাট মিটার গার্ডওয়াল হইতো। তাইনের খোঁজ খবর পাইছি না, এদিকে আতা পতাও নাই। তাই যতটুকু দেখছি সোশ্যাল মিডিয়ার মধ্যে তাই অন্য সমষ্টি নিয়ে তাই এত ব্যস্ত, কাটিগড়া সমষ্টি নিয়ে এত ব্যস্ত, কিন্তু আমরা পাশে তাইনের গ্রাম, এই গ্রামের লোক তাই কোনো ধরনের তাই যুগ যুগ আসা নাই, খবরও নাই যে কীরকম আছে আমার পাশের গ্রামের মানুষগুলা।
কোন সমষ্টি?
তারা লোকে যে প্রতিশ্রুতি করে আইছি প্রতিশ্রুতি তো আমি রাখা প্রয়োজন, কিন্তু কোনো খবরও নাই, তাই এইগুলা কোনো খবরও করে না। তাই প্রচণ্ড কষ্ট আমরা এই গ্রামের লোকে রাস্তা।
ঠিক আছে।
এই তো আজকে প্রায় আমাদের এই রাস্তা যখন মানে ছিল না, বা তারপরে যখন রাস্তা আমাদের মানে এই মাটির রাস্তা থেকে শুরু করে এখন পর্যন্ত যতটুকু রাস্তা আছে, এটা মানে রাস্তা বললে হয় না, এটা এটা অ্যাকচুয়ালি রাস্তা না, এটা শুধু মাটি দিয়ে ঢাকা, কি দুই কিনারে ওয়াল আছে আর উপরে মাটি শুধু। বৃষ্টি দিলে রাস্তার মধ্যে হাঁটু পর্যন্ত প্যাক হয়ে যায়, আর না হলে তুমি ফ্লাড যদি আসে, ফ্লাড আসার পর পুরো মানে রাস্তা ওইদিকে ধুয়ে একদিকে দেখবে ধুয়ে তোমার ড্রেন হয়ে যাচ্ছে, অন্যদিকে ফ্লাড নামার পর আবার মানে রাস্তাতে কোনো দিকে গর্ত, এমন গর্ত হচ্ছে ওইখানে তুমি জল জমলে তুমি মাছ ইয়ে করতে পারবে, কোনো অসুবিধা হবে না, এত বড় বড় গর্ত। আজকে যদি গ্রামের কোনো এই গর্ভবতী মহিলা হোক বা কোনো ইমার্জেন্সি কোনো পেশেন্ট, সিরিয়াস পেশেন্ট যদি থাকে, ওকে নিয়ে তোমার হসপিটালে যাওয়ার কোনো মানে ইয়ে নেই, এত বাজে অবস্থা। একটা গাড়ি তো দূরের কথা, গ্রামের মধ্যে কোনো বাইক ঢোকার পর্যন্ত কোনো অবস্থা নেই। আর আমাদের একটা মাত্র পথ আছে, সামনে লঙ্গাই নদী আছে। যদি কোনো সিরিয়াস অবস্থা হয় তাহলে লঙ্গাই নদীতে লঙ্গাই নদী দিয়ে নৌকা দিয়ে যেতে হবে, কিন্তু নৌকাও তো সবসময় পাওয়া যায় না। যেটা বিগত অনেক বছর থেকে, প্রায় বিশ থেকে বাইশ বছর থেকে এই আমাদের রাস্তাঘাটের এই ভোগান্তি, কোনো মানে রাস্তাঘাটের সুধারের কোনো সলিউশন নেই, কোনো কিছুই। মানে যদি কোনো স্কিম আসে, স্কিম আসলে এক দেড় মাসের ভিতরে কোনো কিছু যদি কাম কাম কাজ হয়, স্কিম আসবে, আসার পর কাজ হবে একেবারে পুরো শীতের শেষে, যাতে ওই কাজটা যাতে কোনো মানে টাইম থাকে না, বৃষ্টি পড়ে যায় তারপর কাজটা বন্ধ হয়ে যায়, ওইটাই। তারপর কাজ হলে কাজ হলে কাজটা টিকে না, এক দেড় মাস বর্ষা এক দেড় মাসে কাজ শেষ হয়ে যায়, তোমার নষ্ট হয়ে যায় কাজ।
আপনাদের
তারপর যদি ফ্লাড আসে তাহলে তো আর কোনো কথাই নেই, ওই যে স্কিম আসবে ওই স্কিমের আর কোনো নামগন্ধই পাওয়া যায় না।
আপনাদের বিধায়ক
বিধায়ক তো কমলাক্ষ দে পুরকায়স্থ।
উনি কি এসেছেন এই রাস্তা?
না, উনি তো রাস্তাঘাটের এই এত মানে চরম অবস্থা, ফ্লাড গেল, উনাকে আর মানে আমরা দেখতে পেলাম না। উনি অন্য কোনো জায়গাতে অন্য সমষ্টি নিয়ে ব্যস্ত, এই নামটা কি কাটিগড়া সমষ্টি নিয়ে উনি ব্যস্ত, বদরপুর নিয়ে ব্যস্ত।
কাটিগড়া সমষ্টি
বদরপুরের অনেক কিছু মানে বদরপুরের এই ফটো আছে কাটিগড়ার, ওই জায়গাতে উনি অনেক কাম কাজ করছেন এখন। এই এই যে কিন্তু ভোট দিলাম আমরা, আমরা এই ইলেকশনের সময় আমরা অনেক কষ্ট করলাম যাতে উনি জিতেন, কারণ শুনেছি বা দেখেছি আগে উনি অনেক মানে কামকাজ করতেন অন্য জায়গাতে অন্য ইয়েতে, কিন্তু আমাদের গ্রামে উনি আসতেন আর মানে ভোটের সময় এসেছিলেন যে আমাদের রাস্তা হবে, রাস্তা ব্লক হবে, কিন্তু কোথায় ব্লক, ব্লক তো আর মানে দূরের কথা, রাস্তাতে সামান্য এই সেন্টি পড়ছে না।
ভোট তো আমরা দিয়া জয়ী হলাম, অনেক প্রতিশ্রুতি দেওয়া গেছিল আমরা,
ফ্লাডের পরে বাইশ থেকে পঁচিশ পর্যন্ত এখন তিনটা ফ্লাড হয়ে গেল, ফ্লাডের পরে কোনো সুধার কাজ কোনো কিছু হয় নাই, রিপেয়ারিংয়ের তো কোনো মানে কিছুই হয়নি, শুধু স্কিম আসে আর স্কিম যায়। আর
বিধায়ক বিধায়কের ঘর থেকে এই গ্রাম কত দূর?
দেড় কিলোমিটার হবে হার্ডলি, একদম পুরো।
শহর লাগোয়া গ্রাম। বিধায়ক নির্বাচনের সময় আসে কি প্রতিশ্রুতি দিয়ে?
উনি প্রতিশ্রুতি তো দিয়েছিলেন যে পুরো সম্পূর্ণ রাস্তাটা ব্লক দেবেন, গার্ডওয়াল দেবেন, রাস্তাটা উঁচু হবে, কিন্তু কোথায় রাস্তা উঁচু, রাস্তা তো আরও ফ্লাডে রাস্তা থেকে মাটি গিয়ে গিয়ে অনেক জায়গাতে বড় বড় গর্ত হয়েছে, জমিনের সমান হয়ে গেছে রাস্তা পুরো।
জমিনের সমান হয়ে গেছে।
উনি ছাব্বিশ নিয়ে এক- এই কোথায় এ, এ, স্বপ্ন দেখছেন?
উনি তো কাটিগড়াতেই স্বপ্ন দেখছেন যতটুকু আমি দেখছি, বা ওনার এই সোশ্যাল সোশ্যাল মিডিয়া থেকে বোঝা যাচ্ছে।
আমরা সোশ্যাল মিডিয়া যতটুকু দেখছি যে কাটিগড়া নিয়ে এত ব্যস্ত যে আমাদের যে জয়ী হলাম আমরা কোনো খোঁজ খবর নাই।
ফ্লাডের সময় তো উনি নৌকো নিয়ে পুরো সম্পূর্ণ কাটিগড়ায় ঘুরেছেন, কিন্তু আমাদের এই উমাবতী গ্রাম পুরো এই উত্তর করিমগঞ্জের সব থেকে মানে জলের নিচে থাকে সব সময়, কিন্তু একবারও দেখি নাই উনি মানে আমাদের গ্রামে আসতে।
সমস্যা নিয়ে বহু বছর থেকে ভুগতেছি, কোনো উন্নতি হয় না।
টাকা টুকা স্যাংশন হয়ে আয়, আইলে পরে কিছু কাজ হয়, এরপরে বর্ষা হয়ে গেল, এরপরে আর কাজের কোনো ইয়ে নাই। যে কাজ হইল এটাও জলে লইয়া গেল কি বাসাইয়া। এরপরে আমরা কিভাবে যেতাম, কেউ বুড় বুড় দিয়া, কেউ সাঁতরাইয়া, এইভাবে আমরা লঙ্কাই পর্যন্ত কোনো রকম মানে মরণে স্মরণ দিয়া যাওয়া লাগে। আমরা বাচ্চারা স্কুলে যায়, এটা কত কষ্ট কইরা শ্মশানের এখানে ওই জায়গা বুক জল, এখানে যাইতো কিরকম ফুলের উপরে দিয়ে যায়। হঠাৎ একটা যদি ফুল থেকে একটা বাচ্চা পড়ে যায়, মারা যায়, তো গেল কার, যা তার মা বাবার গেল, আর আর তো আর কিছু হইতো না। এই নমুনার মানে এই রাস্তা নিয়ে আমরা বড় সমস্যা, এইখানে মানুষ এইভাবে বাস করতে পারে না, জন্তু জানোয়ারও এরকম থাকে না, এইরকম অবস্থা। আমরা একটা মানুষ যদি বয়স্ক মানুষ হঠাৎ ইয়ে পরে মানে অসুখ পড়ে, তারা লইয়া যাইবার কোনো ব্যবস্থা নাই, না আইব একটা গাড়ি, একটা বাড়ির যদি একটা আগুন লাগে, না একটা ফায়ার ব্রিগেড আইতে পারবো, না কিচ্ছু, না একজন ডাক্তার আইতে পারবো না। আমরা এখানে মানে বড় বিপদগ্রস্ত, মানে মানুষ এত বিপদগ্রস্ত হইতে পারে না। টাউনের কিনারে আমরা থেকে এক এক কিলোমিটার দূর হইব মেইন টাউন থেকে, বা দেড় কিলোমিটার হইব। আমরা এখানে রাস্তাঘাটের কোনো ব্যবস্থা নাই। যারা কত দূর দূরান্তর কোথা যাতায়াত আমরা দেখছি, আমরা গেছি যে কোমর জল ভাঙ্গিয়া যাওয়া লাগে, এখন তারা একেবারে গড় যায় গিয়া এত সুন্দর রাস্তা বানাইয়া দিছে এই কমলাক্ষ দেয়, কিন্তু আমরা এদিকে তার আর কোনো খেয়ালই নাই। তাই বর্তমানে কই আসই তাও আমরা হইতে পারতাম না।